সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো দর্শক, আজকে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের ড্রাগন গাছের একটা অদ্ভুত ফল সম্পর্কে। তো সেই ফলটা আজকে ফাইনালি কালার হচ্ছে, মানে একদম পেকে গেছে। অ্যান্ড অদ্ভুত ফল, সেটা মানে একটা অদ্ভুত ফল, ওটা ড্রাগনের মতোই না। হ্যাঁ, ওটা ড্রাগন ফলের মতোই না, কিন্তু ড্রাগন গাছে হয়েছে। চলেন আমরা সেই ফলটা আজকে গাছ থেকে ছিঁড়ে কেটে দেখব যে সেটার ভিতরে আসলে ফল ভালো আছে নাকি, নাকি অদ্ভুত ফলের মতো ফলের ভিতরটা নষ্ট বা কোনো সমস্যা আসে কিনা, সেই ব্যাপারটা একটু দেখব এবং আপনাদেরকে এইটার বিস্তারিত বিষয়টা চলেন একটু তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। Let's go. দর্শক, সেই ড্রাগন গাছটা, যে গাছটা আপনার অদ্ভুত ফলটা হয়েছে, সেই গাছটা আমার ঠিক হাতের এই পাশে আছে, কিন্তু আমি সেই ফলটা কাটার জন্য কাটার নিছি। কিন্তু আমি এই কাটাটা দেখানোর একটা কারণ, সেটা হচ্ছে যে ফলটা যে কাটবো, ফলটার বোটাই তো নাই, আমি কাটারটা দিয়ে কাটবো কিভাবে দেখাই একটু আসুন। এই যে এই সেই ফলটা, আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা দেখছেন এই ফলটা কাঁচা অবস্থায়, কিন্তু এখন দেখেন যে এই হচ্ছে, একটু কাছ থেকে দেখাও, এই হচ্ছে ফলটা, এই হচ্ছে ফলটা। তারপরে যে এই যে পিছনে যে আপনার বোটাটা থাকে প্রত্যেকটা ড্রাগন ফলের, এইখানে দেখাও নিচে, এই ফলটা কত সুন্দর, এই ফলটা কত সুন্দর। আর এইখানে মানে এইটা কি বলবো, এটা নিয়ে আমার নতুন করে কিছু বলার নাই। এখন আমি চিন্তা করতেছি, একটু কাছ থেকেই দেখাও, আমি চিন্তা করতেছি দর্শক যে আমি এটা কোথা থেকে কাটবো। তো এখন আমি একটা চিন্তা করে যেটা পেয়েছি সেটা আমি এই যে এইখান থেকে ক্লোজ শটে দেখাইতে পারো তুমি, এই যে এখান থেকে আমরা এটার সমস্তটা কেটে নিই। এই যে দেখেন, আমি একটু কাটাগুলো কেটে নিই, নয়তো আমাকে দেখাইতে মানে ধরতে কাটাটা ঢুকে যেতে পারে ড্রাগন ফলে। তো আমি জানি না এরম ফল সব মানে প্রত্যেক বাগানই হয়, টুকটাক হয় কি না, এমনি এমনি মাঝে মাঝে হয় কি না, নাকি আমাদের বাগানেই প্রথম। যদিও এটার আরও কয়েকটা ফল, মানে এইরকম আরও কয়েকটা ফল আমি বের হতে দেখছি, কিন্তু সেগুলো টেকে নেয়, ঝরে গেছে। আর এই একটা ফল টিকে গেছে, ফাইনালি পাকছেও। ভাই কালারটা দেখেন একবার, কত সুন্দর কালার আসছে নিচটা, আর উপরটা একটু লালসা, মানে হালকা কালার, কালো কালো বর্ণের।
এখন আমি যদি এইটা দেখাই, এইটা যদি দেখাই একটা টবে বসিয়ে যে কতটুকু গাছের ড্রাগন ফল হয়েছে এতটুকু, তো সেইটা কেমন লাগবে, ঠিক আছে? জিনিসটা যদি এখন আমি এটা টবের ভিতরে এরকম বসাই, তারপরে এরকম থাকে, আমি একটা ছবি তুলে পোস্ট করি, হ্যাঁ সেইটা কেমন হবে? যাই হোক, আমি তেমনটা করব না। এখন আমি এইটা আপনাদের একটু কেটে দেখাবো যে এটার ভিতরে ভালো আছে কিনা। মনে হয় আছে, কিন্তু আমার যতটুকু মনে হয় কোনো ত্রুটি, বড় কোনো ঝামেলা, ওই যে যেরকম প্রতিবন্ধী টতিবন্ধী আর কি, এরকম যে হয়তোবা এরকম হয়েছে ফলটা। তো আমি একটু কেটে দেখবো ভিতরে আছে কিনা, বা থাকলেও কালার ঠিক আসছে কিনা। একটু শক্ত শক্ত মনে হইতেছে আমার কাছে, মানে একটু শক্ত শক্ত। তো যাই হোক, চলেন আমরা একটু এটা কেটে দেখি। দর্শক, আমার হাতে সেই ফলটি, অদ্ভুত ফলটি, আমি দুইটা ভিডিও দিচ্ছি অলরেডি এইটা নিয়ে। তো আমি মনে করি এই বিষয়টা ছড়িয়ে যাওয়া দরকার, এই বিষয়টা বেশি মানুষ দেখা দরকার, কারণ এই ব্যাপারটা আমার সত্যতা, এটার সঠিক তথ্যটা আমার জানা দরকার। তো যাই হোক, আমি এখন এটাকে কাটবো। দর্শক, এই ফলটি আমি এখন কাটা শুরু করলাম। আমার প্রথমে এই যে সাইডটা আগে ফলটার আকৃতিটা দিতে হবে। বিষয়টা আমার কাছে হাস্যকরই মনে হইতেছে সব কিছু। এই যে আগে হচ্ছে আমরা এইটার এই যে আগে সাইডটা কেটে যে বোটাটা হচ্ছে এই দেখেন, বোটাটা হচ্ছে এইখানে মাঝখানে বোটাটা, আর এই যে অংশ এটার ভিতরে লাল রয়ে গেছে, এটা কিন্তু গাছ। আর এই গাছ থেকে আমাদের ফলটা পেট চিরে বের হয়েছে এমন মনে হয়েছে আমার কাছে। তো আমি এইটা এখন কাটি, কেটে দেখি। বিসমিল্লাহ। ও মাই গড, ভিতরটা তো আমি মনে করছি নষ্ট হয়ে যাইবে বা অন্য কোনো কালার হবে, কিন্তু এটা দেখেন মানে একেবারে সুন্দর সলিড হচ্ছে ক্যাকটাস ফুটের মতো কিন্তু সাইজ আকৃতি ভিতরে। ক্যাকটাস ফুট আপনার এ ব্যাপারে আমাদের ভিডিও আছে চ্যানেলে। তো এইখানে দেখেন যে একেবারে কিন্তু অরিজিনাল। দর্শক, এই হচ্ছে আমার হাতে ফলটা, অবিকল ক্যাকটাস ফ্রুটের মতো হচ্ছে আকৃতিটা। ড্রাগন ফল হয় গোল, আর এটা একটু ডিম কোয়ালিটির লম্বা টাইপের, এরকম লম্বা টাইপের ভিতরটা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে লম্বা টাইপের। তো এইটার কালারটা আমি মনে করছিলাম যে কালারটা আসবে না, কিন্তু এটার কালারটা একেবারে অরিজিনাল সলিড কালার আসছে। আর হ্যাঁ, ছোলাটা অন্যান্য ড্রাগন ফলের থেকে অনেক পাতলা হয়েছে। তো বিষয়টা এরকম ফল মনে করেন যে আমার লাইফে আমি প্রথম দেখলাম, বা ওই যে আরও দু একদিন মানে এইটি প্রথম দেখলাম। আশা করি আপনারাও অনেকে প্রথম দেখেছেন। যারা প্রথম দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন মানে আগেও দেখেছেন এরকম ফল, তারা অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন, আপনাদের সেই বিষয়টা একটু আমাকে জানাবেন যে দেখেছেন কিনা। যদি দেখে থাকেন অবশ্যই আমাকে একটু জানাই। এই বিষয় হচ্ছে। তো এটা আমি হচ্ছে কাটলাম, ছিঁড়লাম, কাটলাম, দেখালাম। এখন এটা খাওয়ার পালা, কিন্তু আমি এটা আব্বু আম্মু আছে তাদেরকে নিয়ে খেতে চাই, আর আমি পারিবারিক এই ভিডিও শেয়ার করব না। তো এই জন্য হচ্ছে এটার খাওয়ার রিভিউটা আমি দিতে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত। কিন্তু অন্যান্য ফল যখন বাইরে অন্য মানুষদের খাওয়ানো হবে তখন সেটার রিভিউ পাবেন। অলরেডি কিছুদিন আগে আমি খেয়েছিলাম, আমার ক্যামেরাম্যান খেয়েছিল, আরও মানুষদের খাইয়েছিলাম, সেই বিষয়ে আপনাদের দেখিয়েছি। কিন্তু আমি এইটা খাওয়ার রিভিউ দিতে পারতেছি না, কারণ আমি আমার পরিবারকে এটা দিব বা আব্বু আম্মু সহ আর কি খাবে, কিন্তু তাদেরকে আমি মানে তাদের খাওয়ার ভিডিওটা আমি দিতে পারতেছি না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এমন যে আমি আপনাদের বলেছিলাম প্রথম ভিডিওটাই যে আমি এটার আপনার খাওয়ার রিভিউ অথবা কাটার রিভিউ, ফল পাকলে এটার ভিতরে কি আছে সেইটা আমি দিব। আমি অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করেছি এবং এরকম ফল যদি আমাদের বাগানে আরও কখনো হয় তবে সেই ব্যাপারটা আপনাদের আমি জানাবো। আর বিশেষ কথা হচ্ছে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু 100 জনকে ড্রাগন চারা গিভওয়ে করতে চাচ্ছি এবং খুব দ্রুত সেই গিভওয়েটা কার্যকর শুরু করব। তো সেটার জন্য আপনাদের আমার সাপোর্ট দরকার, মানে আপনাদের সাপোর্ট দরকার, ঠিক আছে? এইটা আমার বেশি দরকার। আর একটা বিষয় হচ্ছে আমি এখন সেই বিষয়টা একটু খুলে বলি। আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে আমি ওই ব্যাপারে অনেক মানে গিভওয়ের ব্যাপারে বলেছিলাম যে প্রথমত আমরা হচ্ছে খুঁটি দিব না, গাছ দিয়ে চারা দিয়ে মানুষদের মোটিভেশন করব, উদ্বুদ্ধ করব যাতে ড্রাগন চাষ বা অন্যান্য ফল চাষে তারা এগিয়ে আসে। আমাদের এই জেলাটা কিন্তু চাষের জন্য একটু ডাউন অবস্থায় আছে, হ্যাঁ, মানে বাণিজ্যিকভাবে চাষ কোনো কিছুই ভালো আসতেছে না। দেখি আমরা এরকম করে আমাদের জেলাটা অন্তত বরগুনা জেলাটায় অন্তত দেখি আমরা এই ড্রাগন চাষে মানুষদের উদ্বুদ্ধ কতজনকে করতে পারি। এ ব্যাপারে স্বপ্নের কৃষির প্রত্যেকটা দর্শকদের, প্রত্যেকটা সদস্যকে আমাদের সাথে থাকতে হবে, দেখতে হবে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান, তবেই আমরা করতে পারবো ভালো কিছু। আমাদের দ্বারা করাতে পারবেন, আপনারা করাতে পারবেন অনেক ভালো কিছু। দেখেন অনেক সময় হতে পারে এরকম যে আপনার ইচ্ছা হচ্ছে যে কাউকে কিছু ড্রাগন চারা দিবেন বা তা আপনার খরচের মাধ্যমে তাদেরকে লাগিয়ে দিবেন, মোটিভেশন করবেন, আপনিও মানে ভালো কাজে আপনিও একটু হেল্প করলেন, সহযোগিতা করলেন, আমাদের সাথে থাকলেন, বিষয়টা এমন। সেটাও সুযোগ আছে, আমরা অবশ্যই তাদেরকে সেই ব্যবস্থা করে দেব। এখন আপাতত আমি হচ্ছে সিস্টেমটা এরকম সাজিয়েছি যে আমরা ড্রাগন গাছ দিব, চারা দিব, সেই চারা দিব, কিন্তু আমরা খুঁটি ব্যবস্থা করতে পারছি না, কারণ খুঁটিতে বর্তমানে অনেক খরচ রয়েছে। আর আমাদের চ্যানেল থেকে যেহেতু কোনো খরচ মানে কোনো টাকা আসতেছে না, আমরা যেটা নিজেরা খরচ করতেছি একটা ভিডিও করতে গিয়ে সেইটাই আমাদের হচ্ছে ইনভেস্ট হয়ে যাচ্ছে। যখন আসবে তখন আমরা সেই ব্যাপারটা নিয়ে ভালোভাবে আলোচনা করব। আর এখন হচ্ছে খুঁটি, গাছের খুঁটি, বাঁশ, অথবা যদি তারা খুঁটি ম্যানেজ করতে পারে, তো সেই রকম একটা শুধু আমরা চারা দিয়ে মানুষদের মোটিভেশন করব, উদ্বুদ্ধ করব। তো এই ব্যাপারটা আমার এই যে কয়েকটা ভিডিও, মাত্র তিনটা ভিডিওতে আপনাদের জানিয়েছি, কিন্তু এইটার বিষয় নিয়ে আমি পার্সোনালি এই যে গিভওয়ের বিষয় নিয়ে আমি আপনাদের মধ্যে কোনো রেজাল্ট পাই নাই, মানে আপনাদের মধ্যে কোনো কমেন্ট পাই নাই। তো আশা করি আপনারা যদি আমার সাথে একমত থাকেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আশা করি আমরা খুব দ্রুত এই কাজটা শুরু করব। তো ধন্যবাদ, স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, আমার সেকেন্ড চ্যানেল Day Agro, সেটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকবেন আমাদের। ধন্যবাদ সকলকে। আজকের জন্য আমি ফিয়াদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।